আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষাটা হবে 15 জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর গণিত পরীক্ষার যে অর্ধবার্ষিক সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে প্রথম 5টি অধ্যায় থাকবে। আজকে হচ্ছে আমরা মূলত তৃতীয় অধ্যায় থেকে তোমাদের জন্য কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমাদের তৃতীয় পর্ব। এর আগের দুটো পর্বে আমরা প্রথম দুটো অধ্যায় থেকে কিছু একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করেছি। আজকে তৃতীয় পর্বে তোমরা হচ্ছে আরও কিছু কাজ দেখবে। আমরা হচ্ছে আগামী দুইটা পর্বে তোমাদের চতুর্থ এবং পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো দেখো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। তো শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো খুঁজে পাচ্ছ না, তারা ইউটিউবের সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করলে তোমরা হচ্ছে চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে গেলে দেখবে তোমরা যে প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে যে প্রতিটা বিষয়ের জন্য নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, কী কী পড়তে হবে সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে এবং অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে। সো এখান থেকে তোমরা নিজেদের প্রিপারেশনগুলো কিন্তু নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্রটা। দেখো, প্রথম অধ্যায় ছিল সূচকের গল্প, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির সূচক, এই দুটো নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে দেখবো আমরা তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু, আর পরে দুইটা পর্বে আমরা বাকি দুটো অধ্যায় নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো, এক নম্বর প্রশ্নে আমরা রেখেছি একটা দলগত কাজ। বাস্তব জীবনে গসাগু ও লসাগুর প্রয়োগগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দলে আলোচনা করবে সবাই মিলে, তারপর হচ্ছে কোথায় গসাগু আর লসাগুর প্রয়োগ হয় সেগুলো তোমরা লিখবে। বাস্তব জীবনে প্রায় সকল ক্ষেত্রেই গসাগু ও লসাগুর প্রয়োগ লক্ষ্য করা যায়। যেমন এক, একই সাথে একাধিক কাজ শেষ করার জন্য সর্বনিম্ন যে সময়ের প্রয়োজন তা খুঁজে পেতে লসাগু ব্যবহার করা হয়। যেমন দুইটি মেশিনের একটিতে উৎপাদন শেষ করতে 3 ঘন্টা, অন্যটিতে উৎপাদন শেষ করতে 6 ঘন্টা সময়ের প্রয়োজন হয়। তাহলে 3 ও 6-এর লসাগু কত? 6। অর্থাৎ দুইটি মেশিন দ্বারা উৎপাদন সম্পূর্ণ করতে কমপক্ষে 6 ঘন্টা সময় লাগবেই। 2 নম্বর, বারবার ঘটে যাওয়া ঘটনাগুলোর জন্য ক্ষুদ্রতম ব্যবধান নির্ধারণ করতে লসাগু ব্যবহার করা যেতে পারে। 3 নম্বর, রাসায়নিক প্রকৌশল এবং ফার্মাসিউটিক্যালসে রাসায়নিক বিক্রিয়ার হারের সর্বনিম্ন সাধারণ গুণিতক খুঁজে পেতে লসাগু ব্যবহার করা যেতে পারে। 4 নম্বর, গার্মেন্টস ফ্যাক্টরিতে কাপড়ের রিম থেকে কাপড় কাটতে গসাগুর ধারণা ব্যবহার করা যেতে পারে। যেমন কোনো নির্দিষ্ট ডিজাইনের ন্যূনতম সংখ্যা অনুমান করতে গসাগুর ধারণা ব্যবহার করা হয় যাতে কোনো কাপড় নষ্ট না হয়। 5 নম্বর, আমরা রাস্তায় যে ট্রাফিক লাইট দেখতে পাই তা লসাগু ও গসাগু এর ধারণার উপর ভিত্তি করে পরিচালিত হয়। এছাড়াও জীবনের প্রায় সকল ক্ষেত্রেই গসাগু ও লসাগুর প্রয়োগ লক্ষ্য করা যায়। যেমন 1, ক্রিপ্টোগ্রাফিতে লসাগু ও গসাগু ব্যবহৃত হয়।
2, কম্পিউটার অ্যালগোরিদমে বড় সংখ্যা খুঁজে বের করার ক্ষেত্রে গসাগু ব্যবহৃত হয়। 3, সঙ্গীতে লসাগু বিভিন্ন যন্ত্রের প্রতি মিনিটে বিটের সর্বনিম্ন সাধারণ গুণিতক খুঁজে পেতে ব্যবহৃত হয়। 4, গসাগু দুই বা ততোধিক বস্তুর মাত্রা সাধারণ গুণনীয়ক খুঁজে বের করতে ব্যবহার করা যেতে পারে বা প্রকৌশল এবং নকশায় উপযোগী। তারপর দেখো 2 নম্বর প্রশ্নে রেখেছি আমরা একটা একক কাজ, নিচের দশমিক ভগ্নাংশগুলোর লসাগু নির্ণয় করা, ঠিক আছে? তো এখানে দেখো অনেকগুলো দশমিক ভগ্নাংশ আছে। প্রথমে আছে কত? 0.2, তারপর আছে 0.3, তারপর আছে 1 ও 0.5, এরপর রয়েছে 3 ও 1.25, 0.2 ও 0.004, 1.2 ও 0.18, আর 0.2, 0.3, 0.4, মোট 6টা আছে। আমরা একটা একটা করে সমাধান করি। দেখো 0.2 ও 0.3 দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই। তাহলে আমরা কী লিখতে পারি? দেখো 0.2কে আমরা লিখতে পারি হচ্ছে 2 ভাগ 10, ঠিক আছে? এখন দশমিকের পর এক ঘর আছে, তাই আমরা এক দিয়ে একটা শূন্য। তারপর 0.3কে কী লেখা যায়? 0.3কে লেখা যায় হচ্ছে 3 ভাগ 10। তাহলে 2 আর 3, এই যে যে দুটো আমাদের লব আছে, এই 2 আর 3-এর লসাগু করলে কত হয়? 6। সুতরাং 0.2 ও 0.3-এর লসাগু কত? 6 ভাগ হচ্ছে 10, এর মানে কত? এর মানে হচ্ছে 0.6, ঠিক আছে? এরপর দেখো পরেরটা যাই, 1 ও 0.5 দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই। তাহলে 1কে কী লেখা যায়? 1কে লেখা যায় হচ্ছে 1 ভাগ 1, আর 0.5কে লেখা যায় হচ্ছে 5 ভাগ 10, ঠিক আছে? এখন দেখো এই যে 10 আর 5 এদের লসাগু কত? 10 আর 5-এর লসাগু হচ্ছে 10। সুতরাং 1 আর 0.5-এর লসাগু কত? 1 আর 0.5-এর লসাগু হচ্ছে 10 ভাগ 10, তার মানে হচ্ছে কত? 1, ঠিক আছে? 3 নাম্বারটা দেখো 3 ও 1.25, ঠিক আছে? দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই। তাহলে 3কে কি লেখা যায়? 3কে লেখা যায় হচ্ছে 3 ভাগ 1 সমান আমরা কি লিখতে পারি? 300 ভাগ হচ্ছে 100, ঠিক আছে? তারপর 1.25কে কি লেখা যায়? 1.25কে লেখা যায় হচ্ছে 125, দশমিকের পর দুই ঘর আছে, তাই 1 দিয়ে আমরা দুইটা শূন্য দিব, গেল। এই যে এখানে 100 লিখলাম কেন? এই 100 লিখেছি সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য, যেহেতু এখানে 100 আসবে এই জন্য এটাকে আমরা 100 দ্বারা গুণ করে 100 বানিয়েছি। তাহলে দেখো এই 300 আর 125, এই যে দুইটা, এদের লসাগু কত? এদের লসাগু হচ্ছে 1500, তোমার লসাগু করে দেখবে। সুতরাং 3 ও 1.25 এদের লসাগু কত? এদের লসাগু হচ্ছে 1500 ভাগ কত? 100, তার মানে কত? 0 0 কাটা 15, ঠিক আছে। 4 নাম্বারটা দেখি, দেখো 0.2 ও 0.004 দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে পাই। তাহলে 0.2কে কী লেখা যায়? 0.2কে লেখা যায় হচ্ছে 2 ভাগ 10, খালি থাক একটু পরে লিখছি বাকিটা। আর 0.004কে কী লেখা যায়? 4, দশমিকের পর 3 ঘর আছে তাই 3টা শূন্য। তাহলে এটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে 100 দ্বারা গুণ করতে হবে, উপরে 100 দ্বারা গুণ করতে হবে, তাহলে এরকম পাচ্ছি আমরা, ঠিক আছে। এখন দেখো এই যে 200 আর 4 এদের লসাগু কত? 200। তাহলে 0.2 আর 0.004 এদের লসাগু কত? তাহলে লসাগু হচ্ছে 200 ভাগ হচ্ছে কত? 1000, তার মানে কত? 0.2। আচ্ছা 5 নাম্বারটা দেখি, 1.2 আর 0.18 দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই। তাহলে 1.2কে লেখা যায় হচ্ছে 12 ভাগ হচ্ছে 10, খালি রাখলাম। 0.18কে কী লেখা যায়? 0.18কে লেখা যায় 18 ভাগ হচ্ছে দশমিকের পর দুইটা শূন্য, এই দুই ঘর আছে তার মানে দুইটা শূন্য এক দিয়ে। তো এটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে 10 দ্বারা গুণ করতে হবে, তাহলে উপরে হচ্ছে 120, নিচে হচ্ছে 100। এখন এই 120 আর 18 এদের লসাগু কত? 360। সুতরাং 1.2 আর 0.18 এর লসাগু হচ্ছে 360 ভাগ হচ্ছে 100 সমান 3.6। সর্বশেষ 6 নম্বরে যেটা আছে দেখো 0.2, 0.3, 0.4 দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই। তাহলে 0.2কে লেখা যায় হচ্ছে 2 ভাগ 10, 0.3কে লেখা যায় হচ্ছে 3 ভাগ 10, আর 0.4কে লেখা যায় 4 ভাগ হচ্ছে 10, ঠিক আছে। তাহলে এই 2, 3 আর 4 লসাগু কত? 12। সুতরাং 0.2, 0.3, 0.4-এর লসাগু হচ্ছে 12 ভাগ 10, তার মানে 1.2, ঠিক আছে। আচ্ছা 3 নম্বর প্রশ্নে দেখি, এতক্ষণ লসাগু করেছি, এখন আমরা গসাগু করব। তাহলে নিচের দশমিক ভগ্নাংশগুলো গসাগু নির্ণয় করো। 5টা দশমিক ভগ্নাংশ এখানে রয়েছে। প্রথমটা দেখি 0.2 ও 0.3। তা প্রথম কাজ আগেরটার মতোই দশমিক ভগ্নাংশগুলোকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে 0.2কে কী লেখা যায়? 2 ভাগ হচ্ছে 10, আর 0.3কে লেখা যায় হচ্ছে 3 ভাগ 10। তাহলে এই 2 আর 3-এর গসাগু কত? গসাগু হচ্ছে 1। সুতরাং 0.2 আর 0.3-এর গসাগু হচ্ছে 1 ভাগ 10, তার মানে হচ্ছে 0.1, ঠিক আছে। তারপর আসে 2 নম্বরটা দেখি। 2 নম্বরে আছে 1 ও 0.5। এটার ক্ষেত্রে দেখো আমরা 1কে কী লিখতে পারি? 1কে লেখা যায় হচ্ছে 1 ভাগ 1, ঠিক আছে, খালি রাখলাম, একটু পরে বাকিটা লিখছি। আর 0.5কে লেখা যায় হচ্ছে 5 ভাগ হচ্ছে 10। এটাকে আমরা তাই কি করবো এখন 1 10 ভাগ 10, 10 দ্বারা গুণ করে এরকম বানাচ্ছি। তাহলে 10 আর 5-এর গসাগু কত? 5।
এখানে একটু খেয়াল করো, আমরা একটু আগে যে অঙ্কটা করেছিলাম এই অঙ্কটায় যাও, একটু দেখো একটু সমস্যা আছে। এই যে এখানে, ঠিক আছে, এখানে হবে কি 10 ভাগ 10, আগেরটা 2 নাম্বারে একটু ঠিক করে দিলাম। হ্যাঁ, তারপর দেখো যেটা করছিলাম সেটাতে ফেরত আসি। এই যে সুতরাং 1 আর 0.5-এর গসাগু হচ্ছে কত? 5 ভাগ হচ্ছে 10, তার মানে 0.5। তারপর 3 আর 1.25 দশমিক ভগ্নাংশগুলোকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই। 3কে লেখা যায় কি 3 ভাগ 1, আর 1.25কে কী লেখা যায় 125 ভাগ হচ্ছে 100। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য 100 দ্বারা গুণ করতে হবে, তার মানে 300 ভাগ হচ্ছে 100। এখন 300 আর 125-এর গসাগু হচ্ছে 25, তার মানে 3 আর 1.25-এর গসাগু হচ্ছে কত? 25 ভাগ 100, তার মানে হচ্ছে 0.25, ঠিক আছে। তারপর দেখো ঘ নাম্বারটা, এই 4 নাম্বারটা দেখি, 0.2 আর 0.004 দশমিক ভগ্নাংশগুলোকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই। তাহলে 0.2কে লেখা যায় হচ্ছে 2 ভাগ 10, আর 0.004কে লেখা যায় হচ্ছে 4 ভাগ হচ্ছে কত? 1000। তাহলে আগেরটাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য 100 দ্বারা গুণ করব, তাহলে পাচ্ছি কত? 200 ভাগ হচ্ছে 1000। এখন ওই 200 আর 4-এর গসাগু হচ্ছে কত? 4। সুতরাং 0.2 ও 0.004 এর গসাগু হচ্ছে 4 ভাগ 1000, যেটাকে আমরা কত পাচ্ছি? 0.004, ঠিক আছে। 5 নম্বরটা দেখি, 0.2, 0.3, 0.4 দশমিক ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই। এটা হচ্ছে তাহলে 0.2কে প্রকাশ করলে কত পাচ্ছি আমরা? 2 ভাগ 10। 0.3কে প্রকাশ করলে পাচ্ছি আমরা 3 ভাগ 10, আর 0.4কে প্রকাশ করলে পাচ্ছি আমরা 4 ভাগ হচ্ছে 10। এই যে তিনটা পেলাম, 2 3 4, এতে গসাগু হচ্ছে 1। তাহলে 0.2, 0.3 আর 0.4-এর গসাগু হচ্ছে 1 ভাগ 10 সমান কত? 0.1, ঠিক আছে। এরপর দেখো 4 নম্বর প্রশ্নটা দেখি আমরা, একটা একক কাজ রয়েছে। 6 ভাগের 1 এবং 8 ভাগের 1 ভগ্নাংশ দুইটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে লসাগু নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা 6-এর গুণিতক বের করব। 6-এর গুণিতক হচ্ছে 6, 12, 18, 24, 30, 36, 42, 48, 54। আর 8-এর গুণিতকগুলো হচ্ছে 8, 16, 24, 32, 40, 48, 56। এখন 6 ও 8-এর সাধারণ গুণিতক কত? 24 আর 48। কীভাবে পেলাম? এই দেখো, এই যে গুণিতকগুলো আছে এর মধ্যে এখানে 24 আর এখানে 24 মিলেছে, এখানে 48, এখানে 48 মিলেছে। আমরা যদি আরও করতাম এখানে তাহলে আমরা কত পাইতাম? 60, 66, 72। আবার এখানে পাইতাম কত আমরা? 64, 72। তখন দেখতে যে 72 72ও মিলতো, ঠিক আছে। কিন্তু আমরা এতখানি করি নাই, করলে আরও অনেক পেতাম, এই জন্য ডট ডট দেওয়া হয়েছে। কিন্তু গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোটো বা লঘিষ্ঠ গুণিতক হচ্ছে 24, আমাদের এটাই দরকার। তাহলে আমরা কি বলতে পারি? 6 এবং 8-এর লসাগু হচ্ছে কত? 24। এখন 24 ভাগ 6 সমান কত লেখা যায়? 24 ভাগ 6 মানে হচ্ছে 4। তাহলে আমরা এখন কি লিখতে পারি? সুতরাং আমাদের দরকার হচ্ছে 1/6-এর মান। তাহলে 1/6 সমান লেখা যায় কত? 1 গুণ 4, 6 গুণ হচ্ছে 4, তার মানে কত? 4 ভাগ হচ্ছে 24, ঠিক আছে? আবার 24 ভাগ 8 মানে হচ্ছে 3, অতএব 1/8 সমান কী লেখা যায়? 1 গুণ হচ্ছে 3 ইন্টু 8 গুণ 3, তার মানে 3 ভাগ হচ্ছে 24। একটা পেলাম 4 ভাগ 24, একটা পেলাম 3 ভাগ 24। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে 4 ভাগ 24 এবং 3 ভাগ 24। তাহলে ভগ্নাংশগুলোর লব 4 এবং 3-এর লসাগু হচ্ছে 12। সুতরাং ভগ্নাংশগুলোর লসাগু সমান আমরা কী লিখতে পারি? যে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর লবের লসাগু ভাগ সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর হর, ঠিক আছে? এটা কিন্তু ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন এভাবে লেখা যায়, ভাগ চিহ্ন এভাবে লেখা যায়, ভাগ চিহ্ন এভাবে লেখা যায়, তিনভাবে কিন্তু ভাগ চিহ্ন লেখা যায়। তাহলে মান বসিয়ে দিই, সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর লবের লসাগু হচ্ছে 12 ভাগ সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর হর হচ্ছে 24। তাহলে 12 ভাগ 24, 12 দ্বারা কাটাকাটি করলে কত থাকে? উপরে থাকে 1, নিচে থাকে 2, তার মানে হাফ। সুতরাং আমরা কি বলতে পারি? 6 ভাগের 1 এবং 8 ভাগের 1 ভগ্নাংশ দুইটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে আমরা লসাগু পেলাম কত? হাফ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এ ছিল আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষার তৃতীয় অধ্যায় থেকে কিছু একক কাজ, জোড়ায় কাজ এবং দলগত কাজের সমাধান। আজকে ছিল আমাদের তৃতীয় পর্ব। আমরা হচ্ছে আরও দুইটা পর্বে তোমাদের বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। আর পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো ভালো করে দেখো, আশা করি খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষায় সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।